সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে টপিকের নাম সূচক। যদিও এর আগের ভিডিওতে আমি সূচক নিয়ে আলোচনা করেছি, তো তখন আমি বলেছি জাস্ট আমি সূচক নিয়ে শুধু সূচক কাকে বলে এবং সূচক বলতে কি বোঝায় এ নিয়ে একটু আলোচনা করেছি, এবং দ্বিতীয় ভিডিওতে বলছি যে বিস্তারিত সূচক নিয়ে আলোচনা করিব। কিন্তু একটু লক্ষ্য করেন, এখন আমরা আজকে যে টপিকে আলোচনা করব তা হলো এখানে ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইয়ের এখানে 84 পৃষ্ঠা, 84 পৃষ্ঠায় সূচক নিয়ে বিস্তারিত আলোচনা করে দেওয়া আছে। তো আজকে যতটুকু আলোচনা করা হয়েছে এ নিয়ে আমি আজকে কথা বলতে চেষ্টা করব। তাহলে আমরা সরাসরি আলোচনা চলে যাচ্ছি। এখন দেখেন, যদি আলোচনা করতে চাই প্রথমে এর আগের ভিডিওতে আমরা যে সংজ্ঞাটি দিয়েছি একটু একটু পড়ে নিই। কোনো রাশিতে একই উৎপাদক যতবার গুণ আকারে থাকে তাকে ওই উৎপাদকের সূচক বলে। এই সংজ্ঞাটি অনেক গুরুত্বপূর্ণ। একটু দেখেন, 2 4 16 মানে 2 4 8 16 ইত্যাদি সংখ্যার মৌলিক উৎপাদক বের করি আগে। যেমন 2 এর যদি বের করি 2, 4-এর হলে 2 গুণ আকারে 2 বার, 8-এর হলে 2 গুণ আকারে 3 বার, আর 16 হলে 2 গুণ আকারে 4 বার। এরপরে একটু লক্ষ্য করেন, এখানে 2কে আমরা লিখতে পারি 2-এর উপর 1 সূচক বা পাওয়ার হিসাবে আছে। এরপরে যদি আবার যদি 2 এখানে 2 বার আসে তাহলে আমি লিখতে পারি 2 স্কোয়ার, অর্থাৎ 2-এর উপরে 2। এখন 2-এর উপর 2 হলে সূচক 2, ভিত্তি এসে 2। এখানে 3 আকারে তাহলে লিখতে পারি 2-এর উপরে 3, এখানে 4 বার, এই জন্য লিখতে পারি 2-এর উপরে 4। এখন এই জিনিসগুলো আমরা কি পড়ি 2 to the power 1 R 2 to the power 2, 2 to the power 3, 2 to the power 4, এবার আমরা পড়ি। এর মধ্যে এখন তাহলে 32 অর্থাৎ 32-এর কত হবে তা একটু বের করবেন এবং এটাকে কি লিখবেন তা একটু নিজ দায়িত্বে লিখবেন এবং কমেন্টস করে জানাবেন। কোনো রাশিতে একই উৎপাদক যতবার গুণ আকার থাকে সেই সংখ্যাকে উৎপাদকটির সূচক এবং উৎপাদকটিকে ভিত্তি বলে। এটি ষষ্ঠ শ্রেণীর যে গণিত বই আছে একটু আগে 84 পৃষ্ঠা দেখাচ্ছি, এই পৃষ্ঠায় লেখা আছে। এখন দেখেন, এখানে দেখেন 8, এখান থেকে যদি 8 নিই এবং এটি যদি সূচকীয় রাশি নিই তাহলে দেখি কি বলে। এখানে 8কে আমরা উৎপাদক যদি বের করি তাহলে 2 তিনবার হয়, তাহলে 2কে তিনবার লিখতে পারি 2 to the power 3। তাহলে উপরে যে 3 পেয়েছি 3কে আমরা বলবো সূচক, আর নিচে যে 2 আছে ভিত্তি তাকে আমরা বলবো ভিত্তি, মানে 2কে বলবো আমরা ভিত্তি। এখন আমরা যদি আরও একটু বিস্তারিত আলোচনা করি তাহলে কি কি দাঁড়ায়। যেমন এখানে ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইতে বলছে ঘাত বা পাওয়ার বা শক্তি বলে, এই একটি বীজগণিতীয় রাশি। এখন এ যদি বীজগণিতীয় রাশি হয় তাকে আমরা যদি একে দুইবার গুণ করি তাহলে বলি এ স্কোয়ার মানে এর উপরে 2, আবার একে যদি তিনবার গুণ করি তাহলে এর মানে এর উপরে 3 অর্থাৎ এ টু the পাওয়ার 3। এরপরে একে যদি আমরা চারবার গুণ করি তাকে আমরা বলি এ টু the পাওয়ার 4। এখন একে বাংলা কি বলে বা আমরা গণিত ক্ষেত্রে কি বলে, বলে এ এর দ্বিতীয় ঘাত, মানে এটি 2 ওই ঘাত বা শক্তি বলে, সূচককে ঘাত বা শক্তিও বলে। তাহলে এ টু the পাওয়ার 2 অর্থাৎ এ এর দ্বিতীয় ঘাত পড়া হয় এ এর বর্গ, কারণ আমরা যখন এর উপরে সূচক 2 থাকবে তখন আমরা বলবো তাকে স্কোয়ার।
আর যদি 3 থাকে তাকে আমরা বলবো কিউব, এবং পড়া হয় এ এর তৃতীয় ঘাত বা পড়া হয় এ এর ঘন। কারণ আমরা এ কে মানে এর উপরে যখন স্কোয়ার থাকে, আবার বলি এর উপরে যখন 2 মানে স্কোয়ার থাকবে তখন আমরা বলবো এ এর বর্গ অর্থাৎ এ স্কোয়ার, আর এর উপরে যদি 3 থাকে তখন আমরা বলবো এ এর ঘন অর্থাৎ এ কিউব। আচ্ছা, এবারে এ যদি চারবার গুণাকার থাকে তাকে আমরা বলি এ টু the পাওয়ার 4 অর্থাৎ এ এর চতুর্থ ঘাত আমরা বলি। এখন একে যদি এন বার গুণ করি তাহলে এ ডট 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 মানে এ গুণ এ গুণ এ গুণ ডট ডট করে এ এন বার মানে এনতম বার, তাহলে আমরা লিখতে পারি এ টু the power N. এখন এখানে এ টু the power NK এ এর এনতম ঘাত বা শক্তি বলে। যেমন এখানে আমরা যদি একে বলি এ উপরে যে এন, এনকে আমরা বলবো সূচক আর একে বলবো বৃত্তি। আবার এভাবে যদি আমরা এ স্কোয়ার লিখি তাহলে টুকে বলবো আমরা সূচক আর একে বলবো ভিত্তি। যদি কিউব আকার লিখি তাহলে এর উপরে যে এ টু the পাওয়ার মানে এ কিউব, উপরে থ্রিকে বলবো সূচক এবং একে বলবো ভিত্তি। এখন দেখেন সংখ্যার ক্ষেত্রে সূচক থেকে আমরা, এটা একটি নোটটি মনে রাখবেন, সংখ্যার ক্ষেত্রে সূচক থেকে আমরা একটি সূচকমুক্ত ফলাফল পাই, কিন্তু অক্ষরের ক্ষেত্রে সূচক থেকে ফলাফল সূচক আকারে পাই। যেমন দেখেন এ টু the পাওয়ার 3 এবং এ টু the পাওয়ার 2, না 2 টু the পাওয়ার 3 এবং 3 টু the পাওয়ার 2, এখানে দুটি সূচকীয় রাশি আছে, এই দুটিকে যোগ করি তাহলে 2 তিনবার গুণ আর 3 দুইবার গুণ, তাহলে আমাদের দাঁড়ায় 3 2 গুণ হলে 8 আর দুইবার গুণ হলে 9, 8 আর 9 যোগ করলে হয় 17। দেখুন এখানে সূচকীয় রাশি কিন্তু কার নেই, অর্থাৎ সূচক নেই। এখানে সূচকে ছিল অঙ্কে কিন্তু ফলাফলে সূচক নেই। কিন্তু এ টু the পাওয়ার 4 এবং 2 টু the পাওয়ার 4 লক্ষ্য করেন এ চারবার গুণ 2 চারবার গুণ, কিন্তু দেখেন এ টু the পাওয়ার 4কে আমরা এ টু the পাওয়ার 4 সূচক আকারে রাখতে হয়েছে আর 2 টু the পাওয়ার 4কে আমরা 16 লিখতে পারছি। অর্থাৎ সংখ্যার ক্ষেত্রে সূচক থেকে আমরা একটি সূচক মুক্ত মানে সূচক নেই এরকম ফলাফল পাই, কিন্তু অক্ষরের ক্ষেত্রে এখানে অক্ষর এটি অক্ষরের ক্ষেত্রে সূচক থেকে ফলাফল সূচক আকারে থাকে, অর্থাৎ সূচক আকারে আছে। দেখেন এটি আবার সূচক আকারে আছে, কিন্তু এখানে সূচক আকারে আর নেই, ফলাফল সংখ্যা আকারে আসছে। তো আশা করি সূচক নিয়ে আর যদি করা থাকে তারপর পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।